বগুড়া জেলা বিএনপির বিশাল সমাবেশ অনুষ্ঠিত। নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখা, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা, পতিত ফাঁসিবাদ চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন জনদাবিতে বক্তব্য রাখেন প্রধান অতিথি হিসাবে বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, সদস্য বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিল।
সালে মাওলানা ভাসানী পল্টনে বলেছিল, মুজিব, তোমার ছাত্রলীগ, যুবলীগ, লাল বাহিনী, নীল বাহিনী থামাও, এরা লুটপাট করে দেশটাকে খেয়ে ফেললো। তখন আওয়ামী লীগের নেতারা বলেছিলেন, এত কষ্ট করেছে আওয়ামী লীগ, এত জেল খেটেছে আওয়ামী লীগ, না হয় কিছু খাইলই। ওই যে হচ্ছে কিছু খাইলই, তাতে দেশও খাইছে, শেখ মুজিবুরও খায় ফেলাইছে। আর আমাদের নেতা তারেক রহমান 5ই আগস্টের পরে যে পুলিশের গুলিতে আমার ভাইয়ের বুকে রক্ত ঝরেছে, আমার মা সন্তান হারা হয়েছে, সেই পুলিশরা যখন থানা ছেড়ে পালিয়ে গেছে।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জনাব অ্যাডভোকেট AKM Mahbubur Rahman, সম্মানিত উপদেষ্টা, বিএনপি চেয়ারপারসন ও সাবেক মেয়র বগুড়া পৌরসভা। জনাব হেলালুজ্জামান তালুকদার লালু, সম্মানিত উপদেষ্টা, বিএনপি চেয়ারপারসন ও সাবেক সংসদ সদস্য। জনাব অ্যাডভোকেট সৈয়দ শাহিন শওকত, সাংগঠনিক সম্পাদক, রাজশাহী বিভাগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম আলিম, সহ সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজশাহী বিভাগ। জনাব HM Obaidur Rahman চন্দন, সহ সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজশাহী বিভাগ। এ সময় হাজার হাজার নেতাকর্মীর পদযাত্রায় বগুড়া শহর মিছিলে মিছিলে মুখরিত হয়ে ওঠে। বগুড়া জেলা বিএনপি, বগুড়া জেলার সকল উপজেলা বিএনপি ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতা ও কর্মীগণের উপস্থিতির মাধ্যমে আলতাফুন্নেসা খেলার মাঠটি কোনায় কোনায় ভরে ওঠে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে সকলেই বেশি বেশি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।